হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে কমেন্ট করছেন যে ভাইয়া আমাদের মিটারে আমরা টাকা ভরছি কার্ড মিটারে, কিন্তু আমাদের টোকেন নাম্বারটা আমাদের সিমে আসে নাই। তো সেটার জন্যই মূলত আজকে ভিডিওটি তৈরি করা। ভিডিওতে গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো, সেগুলো শুনবেন আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি অনায়াসেই আপনার টোকেন নাম্বারটা কালেক্ট করতে পারবেন বিকাশ অ্যাপ থেকে কোনো ঝামেলা ছাড়াই। তো ভিডিওটা স্কিপ করবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। তো বন্ধুরা আপনারা এখানে দেখুন পেবিল অপশন, এখানে একটা ট্যাপ করবেন, বিকাশ অ্যাপটি জাস্ট ওপেন করবেন, পেবিল অপশন একটা ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পরে আমাদের নতুন একটা ইন্টারফেস শো করবে ঠিক এইরকম। তো এখানে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি। তো এখানে আমরা বিদ্যুতে সিলেক্ট করব। তো বিদ্যুতে সিলেক্ট করার পরে আমাদের যে কোম্পানিগুলো আছে সবগুলো শো করবে। তো আমাদের কাজটা হচ্ছে এখন আমরা একদম উপরে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন রিসিট এবং টোকেন, তো এখানে একটা ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে কিন্তু একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এখানে দেখুন বিল রিসিট, তো এখান থেকে আপনারা বিল রিসিটটা ডাউনলোড করতে পারেন। তো আমরা যেহেতু টোকেনটা খুঁজবো, এখন কালেকশন করব, তো টোকেনে ক্লিক করব। এখানে দেখুন প্রিপেড টোকেন, তো এখানে ট্যাপ করবেন। তো এখানে মিটার নাম্বার অপশন রয়েছে, তো এই বাক্সটিতে আমরা একটা নাম্বার দিয়ে দিব, অর্থাৎ আপনাদের যে কার্ড মিটারের নাম্বারটা সেটা আপনাদের কার্ডেও থাকতে পারে কিংবা আপনাদের মিটারের গায়েও লেখা আছে। তো জাস্ট আপনারা সেটা দিয়ে দিবেন। তারপর পয়েন্ট আইকনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের টোকেনগুলো এখানে চলে আসবে। তো যাদের টেকনিক্যাল বা কোনো নেটওয়ার্ক সমস্যার কারণে সিমে মেসেজ যায় নাই, টোকেন নাম্বার যায় নাই, তারা এখান থেকে কালেকশন করতে পারবেন। জাস্ট এখানে ডান পাশ থেকে কপি অপশন দেখতে পারতেছেন, এখান থেকে জাস্ট কপি করে আপনাদের মিটারে টাইপ করবেন। টাইপ করার সাথে সাথে কিন্তু আপনারা যেই পরিমাণে টাকা পেমেন্ট করছেন সেই পরিমাণ টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে অর্থাৎ মিটারে কিন্তু জমা হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যে কোনো সমস্যা অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।